তা দেখে তো মনে হচ্ছে একটাই গামছা। তা গামছার ওপর দিয়ে হেঁটে হেঁটে গেলে আমার পায়ের ধুলো, গামছাটা তো নোংরা হয়ে যাবে। ভক্ত বলল, তবু তুমি যাও। কেন যাব? বলল, ঠাকুর তোমাকে সবাই পেতে চায়, কিন্তু আমি তোমাকে পেতে চাই না। তবে তুমি কোনকে চাও? আমি তোমার পায়ের ধুলো পেতে চাই। কি চমৎকার যে আমি তোমাকে পেতে চাই না, আমি তোমার পায়ের ধুলো পেতে চাই। তুমি যদি বলো যে আমাকে মাথায় তুলে রাখবে, আমি তোমার মাথায় বসবো না। কেন? কারণ মাথাটা তোমার মাথায় একজন কিনে রেখেছে, আমার মাথা কেনা। হ্যাঁ, ভগবানের মাথায় ময়ূরপুচ্ছ আছে জানেন? ময়ূরপুচ্ছ, ওটাকে রাধা, রাধারানী নিজে একটা ময়ূর রূপ ধরেছিলেন। আর কৃষ্ণ বলেছিল যে রাধে, নিজের শরীর ছেড়ে যে রূপটা তুমি ধরলে, এটা আর কোনোদিন ধরবে বলে জানি না, তবে ওই ময়ূরপুচ্ছ আমি মাথায় ধরে রাখবো। যতবার আমার ময়ূরপুচ্ছটা দেখবে ততবার জানবে এটা তোমারই রূপ ছিল, এ আমি মাথায় করে তুলে রাখবো। এ ময়ূরপুচ্ছ মাথায় আছে মানে এ মাথাটা তোমার। ভগবান বলল, ঠিক আছে ভাই, তোকে আমি বুকে করে রাখবো। ভক্ত বলল, বুকে কি করে থাকবো? তোমার বুক তো একটা ব্রাহ্মণকে দিয়ে রেখেছ। ভগবানের বক্ষস্থলটা ব্রাহ্মণের অধিকার। কেন না মহর্ষি ভৃগু, শুনবেন কথাগুলো, মহর্ষি ভৃগু পরীক্ষা করতে গিয়েছিল। সমগ্র দেবতা মিলে একত্রিত হয়ে তারা জানতে চেয়েছিল, একদিকে ব্রহ্মা, একদিকে বিষ্ণু, একদিকে নারায়ণ, একদিকে শিব, সবচেয়ে মহান কে? ভৃগু পরীক্ষা করতে গিয়ে ভগবানের বুকে পদাঘাত করেছিল।
আর ভগবান বলেছিল যে ভৃগু, তোমার পাটা নরম, আমার বক্ষটা কঠিন, তোমার নরম পা দিয়ে আমার বুকে লাথি মারলে তোমার পায়ে কত লাগলো বলো তো? লক্ষ্মীকে বললো এক কাজ করো, ওর পা ধুইয়ে দাও। এমন মহান পাবে যার বুকে রাগের মাথায় লাথি মেরেছে, সে বলছে যে তোমার পায়ে লেগেছে, আমার বুকে লাথি মেরেছে। তাই তার স্ত্রীকে বলছে পা ধুইয়ে দাও, চরণ সেবা করে দেবো। ভগবান বলেছিল তুমি ব্রাহ্মণ হয়ে যে আমার বুকে লাথি মারলে, আমার এই বক্ষস্থলটা আমি ব্রাহ্মণের জন্য রেখে দিলাম, ওটা আমার দরকার নেই। ভগবান বলছে তাহলে তোকে পেটে ধরে রাখবো। বললো তোমার পেটটা তো আঁতুর ঘর। আঁতুর ঘর কাকে বলে? মায়েরা জানবে, যে ঘরে একটা মেয়ে ছেলের জন্ম দেয় সেটাকে আঁতুর ঘর বলে। তাহলে ভগবান কার পেট থেকে কাকে জন্ম দিয়েছে? সৃষ্টিকর্তা ব্রহ্মা। ভগবানের নাভি কমল থেকে ব্রহ্মার সৃষ্টি। ভগবান বলছে তোকে কোলে বসাবো। ভক্ত বলছে তোমার কোলটা শ্মশান। শ্মশান কেন? না কেউ মরে গেলে রেখে আসে কোথায়? শ্মশানেই রাখতে যায় তো। তাহলে মরা জিনিস যেখানে রাখা হয় সেটাকে শ্মশান বলে। তাহলে তোমার কোলে তো তুমি একজনকে মেরেছিলে, হিরণ্যকশিপু, তাই তো? তোমার কোলের মধ্যে রেখে তার পেটটাকে চিরে দিয়ে কোলেই তাকে মেরে দিলে। মরা জিনিস কোলে করে নিয়ে বসে রইলে, তাহলে শ্মশান। এবার ভগবান বলছে তাহলে তুই কোথা থাকবি? আমি তো বলছি তোকে মাথায় রাখবো, বুকে রাখবো, পেটে রাখবো, কোলে রাখবো, তাহলে তুই বল। ভক্ত বলছে বাকি কোনটে আছে বল, কোনটে বাকি আছে? তুমি যদি কৃপা করো হরি বল হরি বল, জন্ম জন্মান্তর ধরে এ জন্মে নয় পর জন্মে তোমার চরণ তলে রেখো প্রভু।
ওই হৃদয়ে
একবার হরিধ্বনি হরিব
হরি,
তোমার চরণ।
ওই হৃদয়ে।